আসসালামু আলাইকুম, আমি doctor Mazharul Tanim, diabetes thyroid hormone বিশেষজ্ঞ। আমাদের কাছে অনেক সময় অনেক রোগী পাই আমরা যে মেয়েরা মুখে অবাঞ্ছিত লোম নিয়ে আসছে এবং সেটা নিয়ে অনেক ওনারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, লেজার করছে, ঘোরাঘুরি করছে বা এই জায়গা থেকে ওই জায়গায় যাচ্ছে, তাদের এটি স্থায়ী সমাধান হচ্ছে না বা সেটি মানে রিমুভ করার পরও বারবার উঠছে। সেই ক্ষেত্রে অবাঞ্ছিত লোমের কি কোনো হরমোনাল কারণ আছে? আমি হরমোন বিশেষজ্ঞ হিসেবে বলবো যে অবাঞ্ছিত লোম হওয়ার বা মেয়েদের ফেসে আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের হরমোনাল কারণ কি কি আছে। কারণ যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, হাইপারথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম থাকে, তাহলে কিন্তু এই থাইরয়েডের সমস্যা থেকে মুখে অবাঞ্ছিত লোম হতে পারে। এবং কারো যদি থাইরয়েডটা চিকিৎসা করে সেটি কন্ট্রোল করা যায়, তাহলে কিন্তু সেটি আপনার পার্মানেন্টলি লোম আর উঠবে না বা লোম ওঠার হারটা কমে যেতে পারে। এছাড়া প্রোলাক্টিন নামে একটা হরমোন আছে, কারণ যদি প্রোলাক্টিন হরমোন বেশি থাকে, সেই প্রোলাক্টিন হরমোন বেশি থাকলেও কিন্তু মুখে অবাঞ্ছিত লোম হতে পারে এবং সেটি আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট দিলে কিন্তু লোম পার্মানেন্টলি আর উঠবে না বা লোমটা স্থায়ীভাবে লোম ওঠার সমাধান হতে পারে। এছাড়া অনেক সময় আমরা মেয়েদের দেখি যে অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে যায়, যেমন টেস্টোস্টেরন হরমোন মেয়েদের শরীরে বেড়ে যায়। টেস্টোস্টেরন হচ্ছে ছেলেদের একটি হরমোন, কিন্তু বিভিন্ন কারণে মেয়েদের শরীরে টেস্টোস্টেরন হরমোন বেশি থাকতে পারে। যেমন কারো যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে বা পিসিওএস থাকে বা অ্যাড্রেনাল কোনো হরমোন সিক্রেট টিউমার থাকে বা অ্যাড্রেনাল অ্যাডেনোমা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ওই অ্যাড্রেনাল হরমোন বা টেস্টোস্টেরনের জন্য মুখে অবাঞ্ছিত লোম থাকে। সেই ক্ষেত্রে আপনি যদি সেই হরমোনের ট্রিটমেন্ট না করে লেজার করেন অথবা লোম আপনার রিমুভ করেন, তাহলে কিন্তু বারবার উঠবে। সেই ক্ষেত্রে আপনার লেজারের পাশাপাশি একজন হরমোন বিশেষজ্ঞ দেখাতে হবে যেন লোমটা আপনার পার্মানেন্টলি বা স্থায়ীভাবে ভিতর থেকে আর না ওঠে। এই জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে আগে আইডেন্টিফাই করার চেষ্টা করি যে ওনার হরমোনাল কোনো সমস্যা আছে কিনা বা হরমোনের কারণে মুখে অবাঞ্ছিত লোম হচ্ছে কিনা, এবং সেটি চিকিৎসা করলে কিন্তু স্থায়ীভাবে এটির সমাধান হয়। আরেকটি ব্যাপার হচ্ছে, কারো যদি ওজন বেশি থাকে তাহলে কিন্তু শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। সেই ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু মুখে এরকম অবাঞ্ছিত লোম, ঘাড় এবং বগলে কালো দাগ এবং মুখে ব্রণ বা একনি হওয়ার অন্যতম কারণ। তাই কারো যদি অতিরিক্ত ওজন থাকে, সেই ক্ষেত্রে আমরা ওজন কমানোর পরামর্শ দিই এবং ওজন কমানোর চেষ্টা করি, সেটির মাধ্যমে কিন্তু লোম স্থায়ীভাবে সমাধান হতে পারে। তাই কারো যদি এরকম মুখে অবাঞ্ছিত লোম থাকে বা লোমের সমস্যা থাকে, আপনি একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।